চতুর্থ প্রশ্ন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন মাসে মৃত্যুবরণ করেন? ক শাবান, খ রমাদান, গ শাওয়াল, ঘ জিলকদ।
আলহামদুলিল্লাহ, উত্তর হিসেবে বেছে নিচ্ছি রমাদান।
লক করে দেওয়া হোক খ রমাদান। আপনি সময়ের পূর্ণ ব্যবহার করেছেন, মাশাআল্লাহ, হক আদায় করে উত্তর দিয়েছেন, সময়ের হক আদায় করে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার জন্য এটি ছিল চতুর্থ প্রশ্নের উত্তর। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। জি।